শেষ কবে ইসরায়েলিরা এমন বাস্তবতার মুখোমুখি হয়েছিল তা মনে করতে পারছে না তারা। Israel এর আকাশে রাত নেমে এলেই বাড়তে থাকে আতঙ্ক, মুহুর্মুহু সাইরেনের শব্দ, আকাশ কেঁপে আছড়ে পড়া ইরানি বোমায় তারা বলছেন, তবে কি ইসরায়েলিদের জন্য নরকের দরজা খুলে দিয়েছেন সৃষ্টিকর্তা? হামলার ভয়ে প্রাণ বাঁচাতে তারা আশ্রয় নিচ্ছেন বিভিন্ন বাংকারে। এ যেন গাজাবাসীর মতো শরণার্থী জীবন, যেখানে কয়েক মুহূর্ত অবস্থান, আবার সেখান থেকে পালানো। তারা জানতে চায় এর শেষ কোথায়। এবার ইরানের নতুন মিশন কি? ইসরায়েলি বিজ্ঞানীদের নিশানা করছে Iran. Iran কীভাবে বোকা বানাচ্ছে Israel কে? চীনের রহস্যময় বিমান কোথায় যাচ্ছে? কেন পাকিস্তান ইসরায়েলিদের মাথা ব্যথার কারণ? খামেনির উত্তরসূরিরা কতটা ভয়ঙ্কর হবে Israel এর জন্য? একে একে তুলে ধরব সব প্রশ্নের ব্যাখ্যা। এবার ইরানের নিশানায় ইসরায়েলি বিজ্ঞানী। Israel এর মস্তিষ্ক হিসেবে খ্যাত বা দেশটির বিজ্ঞানের মুকুটের রত্ন হিসেবে পরিচিত Weizmann Institute of Science, Tel আবিবের দক্ষিণে রেহোভোতে অবস্থিত Israel এর শীর্ষস্থানীয় গবেষণা কেন্দ্রটি এখন ধ্বংসস্তূপ। ইরানের অব্যাহত হামলায় চূর্ণ বিচূর্ণ হয়ে যায় প্রতিষ্ঠানটি। বছরের পর বছর ধরে Israel ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্য করে প্রতিহিংসামূলক কার্যকলাপ করে আসছে। তারা ইরানের পারমাণবিক কর্মসূচির অগ্রগতি রোধ করার জন্য এর পেছনের মস্তিষ্ক পৃথিবী থেকে সরিয়ে দিচ্ছে। আর এবারই প্রথমবারের মতো Iran Israel এর বিজ্ঞান গবেষণায় আঘাত হানল। Iran ও Israel এর মধ্যে প্রকাশ্য সরাসরি সংঘাতের কারণে Israel এর বিজ্ঞানীরাও টার্গেটের অংশ হচ্ছেন। এবং এই হামলায় শেষ নয়, বরং এখান থেকেই শুরু। যদিও ক্ষেপণাস্ত্র হামলার সময় কেউ নিহত হননি, তবে এটি ক্যাম্পাসের একাধিক ল্যাব উড়িয়ে দেয়। অবকাঠামোগত ব্যাপক ক্ষতি ছাড়াও এই মিসাইল হামলা বছরের পর বছর ধরে বৈজ্ঞানিক গবেষণা নষ্ট করে দিয়েছে। এই হামলা ইসরায়েলি বিজ্ঞানীদের কাছে একটি শীতল বার্তা পাঠিয়েছে, যেখানে পরিষ্কার এই বিজ্ঞানী এবং তাদের দক্ষতা এখন ইরানের সঙ্গে ক্রমবর্ধমান সংঘাতের লক্ষ্যবস্তু। ইরানের যত ভয়ঙ্কর অস্ত্র। Israel এর হামলার জবাবে ইরানের হামলার নাম অপারেশন ট্রু প্রমিস থ্রি। শুক্রবার পর্যন্ত আইআরজিসি Israel এর ওপর পনেরো দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সামরিক বিশ্লেষকেরা ইরানি ক্ষেপণাস্ত্র হামলার কয়েকটি বৈশিষ্ট্য চিহ্নিত করেছেন, যা ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা কৌশলকে প্রায় অকেজো করে তুলেছে।
এগুলোর মধ্যে আছে Iran দিনে ও রাতে উভয় সময়ই ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এতে সময় ঠিক করতে Israel তার প্রতিরক্ষার সংগঠিত কৌশল গঠনে ব্যর্থ হচ্ছে। Iran ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন সহ বিভিন্ন অস্ত্র ব্যবহার করেছে। তাদের রণকৌশলে এমন বুদ্ধিদীপ্ত ছাপ দেখা যাচ্ছে যে বিভ্রান্ত হয়ে পড়ছে Israel. Iran কখনো কখনো খেলনা দিয়েও তাদের আয়রন ডোমকে নাকানি চুবানি খাওয়াচ্ছে। এর ফলে আগাম পূর্বাভাস দিতে পারছে না Israel. Iran Israel এর বিভিন্ন জায়গায় একযোগে হামলা চালিয়ে তাদের চমকে দিচ্ছে। লক্ষ্য করা যাচ্ছে Iran এর হাতে আছে Israel এর বিশাল ডেটাবেস। এতে Israel এর সামরিক ঘাঁটি, তেল শোধনাগার, গুরুত্বপূর্ণ অবকাঠামো সহ নানা লক্ষ্যবস্তুতে হামলা চালানো সম্ভব হচ্ছে। তবে Iran এখনও অনেক অত্যাধুনিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রকাশ করেনি। তাই Israel এর জন্য একের পর এক চমক আসতে থাকবে বলে জানিয়েছে Iran এর তাসনিম নিউজ। Iran এর কাদর ও এমাদ ক্ষেপণাস্ত্র একই পরিবারের অন্তর্ভুক্ত। উভয়ের পাল্লা।